আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে চলে আসলাম আমাদের জামশাপুর মাঠ। তা কৃষক বন্ধুরা, আমরা একটা আগুর মুরকাটা পেঁয়াজ লাগাইছিলাম। এই মুড়িকাটা পেঁয়াজের বয়স আজ 1 মাস। তা কৃষক বন্ধুরা, অনেকে আমার কাছে কমেন্ট করছেন, ইব্রাহিম ভাই বাদাল মারার জন্য কী ওষুধ ব্যবহার করব। ভাই, বাদাল মারার জন্য ওষুধ ব্যবহার করা যায় না। এই দেন, আমরা বাদালের জন্য কোনো নিজে দিচ্ছি। এই ভাদাল এমনই একটা ঘাস, এই ভাদাল মারা ওষুধ আপনি ব্যবহার করলে আপনার পেঁয়াজ নষ্ট হয়ে যায়। আবার আপনি এই ভাদাল মারা ওষুধ ব্যবহার করবেন, যে বুঝি খ্যাত করেন নাই ওই বুঝি ভাদাল মারা ওষুধ ব্যবহার করলে খ্যাতটা একটু দুর্বল হয়। তা এমন একটা এই ঘাস, তা এই ঘাসটা সবসময় আমরা এই মুড়ি কাটার খেতে যদি হয়, আমরা এই মুড়ি কাটা খেতে থেকে নিড়ে দিই। তা এই মুড়ি কাটার বয়স হচ্ছে আজ 1 মাস, আর থাকবে কলাম 2 মাস। তা আমরা এই খেতে ওনার কুপাই নাই। তা আমরা কুপানের জন্য একটা জোন নেব। তা জোন নেওয়ার আগে কলাম নিড়ে নিচ্ছি। আর কুপানের সময় টেকির কোপে কলাম এই ঘাস কাটে না। আর এই বাদাল যদি আপনি কাটিয়ে দেন, এই বাদাল কলাম 3 থেকে 4 হবে, আপনার খ্যাত আপনার ভুঁই আরও নষ্ট হবে। তা নষ্ট হলে তো আপনার ফসল ভালো হবে না। তা আমরা যে মুড়ি কাটা লাগাচ্ছি, মুড়ি কাটা একটু দেখাই। যে মুড়ি কাটা দেন, এই যে লাভ দেন, এই যে মুড়ি কাটা দেন, এই যে দেখেন 5টা গাছ হয়েছে, এই দেখেন 5টা গাছ হয়েছে। দেখেন এই যে প্রতিটা দুটি হয়েছে, এই যে এখানে 3, এখানে 4টি 5টা হয়েছে। তা এটি হচ্ছে মুড়ি কাটা লাভ। আর এই মুড়ি কাটা গাছটা আপনারা অনেকে আমার কাছে বলছেন, ইব্রাহিম ভাই এই মুড়ি কাটা কি কি সার ব্যবহার করতে হয়? ভাই, আমরা এই মুড়ি কাটাই করলাম এখন পর্যন্ত একটা সেচও ব্যবহার করি নাই। এই মুড়ি কাটায় আমাদের একটা বৃষ্টি পাইছিল, ওই বৃষ্টির পানিতেই এই মাটির জো যাইতেছে না। তা এই জো সরানোর জন্য করলাম টেকি দিয়ে কুপা দেওয়া লাগবে। সুন্দরভাবে দেখাই, এইভাবে কুপা দেওয়া লাগবে টেকি দিয়ে। তা টেকি দিয়ে যদি আপনি কুপা না দেন তা জো যাচ্ছে না। তারপরে কোন ইব্রাহিম ভাই তা সার খাওয়ালেন কোন সময়? ভাই সার খাওয়াবো, এটা আমাদের বালিয়াছন্দের মাটি। বালিয়াছন্দের মাটিতে সার খাওয়াই হচ্ছে যে সময় কুপাই ওই সময় সার বুনিয়ে কুপা দিই। আর যেগুলো মাঠের মাটি, মাঠের মাটি হচ্ছে শক্তিশালী মাটি, মাটিটা জো ধরে যায়। তা জো ধরে গেলে ওখানে আমরা ইউরিয়া, ফ্লোরা, বাংলা মোটা সালফাট দিয়ে কিছু কিছু কৃষক আমরা ব্যবহার করি। আবার কিছু কিছু কৃষক ব্যবহার করে ইউরিয়া, পটাশ, ডিআইবি, ফ্লোরা, এটা দিয়েও কলম কিছু কিছু কৃষক ব্যবহার করে। ভাই, এক এক কৃষকের এক এক রকম চাষ।
এক এক কৃষক এক এক রকম চাষ। তা আমরা কৃষক আমরা চাষ করতেছি ভাই, এক এক কৃষকের এক এক রকম চাষ হয়। তা আমরা যে এখানে আজকে নিয়ে এসেছি, তা নিরেনের পরে কলাম ইনশাল্লাহ উপর আল্লাহ দোয়াই মুড়ি কাটা পেঁয়াজের দাম ডাল্লা যদি আমাদের 4000 টাকা মন যদি সরকার করে দেয়, তা ইনশাল্লাহ কৃষক খুবই ভালো হবে। আর আমরা বৃষ্টিতে মাঠের মুড়ি কাটা অনেকেই মার খাইছি। এটা আমাদের এই পুরো বইটা দেখায়, এটা আমাদের এই মাঠটার বইটা আপনি সুন্দরভাবে দেখায়, এটা আমাদের পুরো বই। তা এখানে সুন্দরভাবে, এখানে হচ্ছে বাড়ির পাশে তো, তা এখানে সেরকম ভালো মুরগি কাটা হয় না, তারপরও আমরা লাগাইছি। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর পরে ভিডিও দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।